করি পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন, আপনাদের মনের উদ্দেশ্য যত কঠিন হোক না কেন, ইনশাআল্লাহ সেটা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। যদি বিশ্বাস থাকে যে মনের উদ্দেশ্য পূর্ণকারী একমাত্র আল্লাহ তাআলা, তাহলে এই আমলটি আপনারা করবেন। অনেক দিন থেকে কাউকে আপনি পছন্দ করতেছেন, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না তার সাথে, তার দিনদারি দেখে আপনি পছন্দ করেন অথবা তার সৌন্দর্য দেখে পছন্দ করেন, কিন্তু তাকে বিয়ে করতে পারতেছেন না, এটাও আপনার একটা মনের উদ্দেশ্য। সৎ উদ্দেশ্য যদি হয় তাহলে ইনশাআল্লাহ এই আমল করবেন আর উপকার পাবেন। আর অসৎ উদ্দেশ্যের জন্য এই আমল কেন, কোনো আমল করেও আপনারা কোনো উপকার পাবেন না, কারণ ইসলামিক আমল অসৎ পন্থায় কোনো কাজ হয় না। তো যাই হোক, ইয়াকিন ঠিক রাখবেন, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, কবিরাজ কোনো কিছু নয়। কবিরাজের উপর যদি বিশ্বাস করে আমল করেন তাহলে টাকা নষ্ট হবে ঠিকই, কিন্তু কোনো কাজ হবে না। আর যদি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করেন, তাহলে আমল যদি আপনার আমলের মধ্যে কোনো গাফলতিও থাকে আর ইয়াকিন যদি আপনার দৃঢ় থাকে, তাহলে ইয়াকিন দ্বারাই আপনি ফল পেয়ে যাবেন। যেহেতু আল্লাহ তাআলাই বলছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা রাখবে আমি তার প্রতি সেই রকম আচরণ করব। তো আপনার ধারণা যদি ঠিক থাকে যে ইনশাআল্লাহ আমি যে আমলটি করতেছি এই আমলটি দ্বারা আমি উপকৃত হয়ে যাব, এই যে আপনার ধারণা, এই ধারণাটাকে আল্লাহ তাআলা আপনার ধারণাকে কবুল করে আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন, যদি আপনার ইয়াকিন ঠিক থাকে। তো যাই হোক, আজকে একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো। ইনশাআল্লাহ এই আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত, যেটাকে বলা হয় ইসমে আজম। তো ইসমে আজম নিয়ে ইখতিলাফ রয়েছে, কেউ কেউ এটাকে ইসমে আজম বলছেন, কেউ অন্যটাকে ইসমে আজম বলছেন, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত এটাই হচ্ছে ইসমে আজম। এটা পড়ে যদি কোনো কিছু আল্লাহর কাছে আপনি চান, আপনার চাইতে দেরি হবে, পেতে দেরি হবে না ইনশাআল্লাহ। তো আপনারও যদি এরকম ইয়াকিন থাকে তাহলে আপনি পাবেন। এখন আপনি এই আমলটি করতেছেন, আপনার কোনো নামাজও নাই, কালামও নাই, কিছুই নেই, আপনি সত্য মিথ্যার কোনো ধার ধারেন না, যা ইচ্ছা তা আছে তা বলেন, পাপ করতেও আপনি কোনো দ্বিধাবোধ করেন না, সব পাপ আপনি করতে পারেন, সব কিছুই করেন। এক কথায় আপনি নিজেকে যদি পাল্লায় তুলেন তাহলে আপনি বুঝবেন যে আপনি অবশ্যই একদম আমলহীন একটা মানুষ, ঠিক আছে? দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছেন, আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা দুনিয়াতে কিসের জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য। কিন্তু আমরা ইবাদত তো করা দূরের কথা, আমরা অন্য চিন্তায় মগ্ন আছি। এখন দেখা গেছে আমরা পরকালীন কোনো ইবাদত আমাদের মধ্যে নেই। এখন কি হয়েছে, এখন হুট করে আমল দেখলাম যে এই আমল করলে ভালোবাসা মানুষ পাওয়া যায়, এই আমল করলে মনের উদ্দেশ্য পূর্ণ হয়, এই আমল করলে এই হয় সেই হয়, এখন আমরা আমল শুরু করে দিলাম। ওইরকম আমল নিয়ে আপনি কোনো উপকার পাবেন না। আপনার মূল ঠিক থাকতে হবে। একটা ভবন যদি তৈরি করা হয় 10 তলা ফাউন্ডেশন, তার ফাউন্ডেশন যদি ঠিক থাকে তাহলে উপরে আপনি যত তলা তুলবেন কোনো সমস্যা নেই। আর ফাউন্ডেশন যদি ঠিক না থাকে, উপরে আপনি যত পিলার লাগান না কেন এটা টিকবে না, এটা নিচ ফাউন্ডেশন দুর্বল হওয়ার কারণে এটা ধসে পড়বে। ঠিক তেমনিভাবে আমল আগে আপনি পরকালীন আমল, আল্লাহকে রাজি খুশি করার আমল, আল্লাহর রেজাবন্দি, পরকালীন দুনিয়ার মুখে পড়ে পরকাল ভুলে গিয়ে যে আপনি আমল ছেড়ে দিবেন ওইরকম না। দুনিয়াকে আপনি অগ্রাধিকার না দিয়ে পরকালকে অগ্রাধিকার দিয়ে আপনি আমল চালিয়ে যাবেন, আমল করবেন। আমল করার পরে আর যদি আপনার কোনো দুনিয়াবি কোনো হাজত থাকে, সেই হাজতের জন্য দুনিয়াবি যদি আপনি আমল করেন, ওই আমল দ্বারা আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। এই যে নামাজ নাই কিছুই নাই, এখন নামাজ পড়বেন কিসের জন্য? ওই আপনার ওইটা কবুল হওয়ার জন্য। যেমন একজনকে ভালোবাসেন, সেটা তদবির গ্রহণ করতেছেন, তদবির গ্রহণ করতে শর্ত হচ্ছে নামাজ মিস করা যাবে না। এখন আপনি নামাজ শুরু করছেন, কারণ কারণ নামাজ না পড়লে তো তারা পাবেন না, সেজন্য নামাজ শুরু করছে। তো দুনিয়ার মাধ্যমে আপনি নামাজ পড়তেছেন, এরকম নামাজে কোনো কাজের হবে না, আমলেও কোনো কাজ করবে না। নামাজ তো পড়বেন আল্লাহ তাআলার জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার জন্য, আমার জীবন সব কিছু আল্লাহ তাআলার জন্য। তো আপনি কিসের জন্য? আপনি ভালোবাসা মানুষ না পাইলে আপনি মরে যাবেন, তাইলে তো আপনার নামাজ টামাজ আপনার যা কিছু আছে খাওয়া দাওয়া সব ভালোবাসা মানুষের জন্য। এটাই, আর ভালোবাসা মানুষ পাওয়ার জন্য আপনি আমল করতেছেন, এটা করতেছেন মিনি শিরিক, ঠিক আছে? তো এরকম আমল দিয়ে আপনি কোনো কিছু ফল পাওয়ার কোনো কথা নয়। তো যাই হোক, যে আমল করবেন যদি এইরকম উদ্দেশ্য থাকে যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আমি আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার আমলকে কবুল করবেন, আমাকে মাহরুম করবেন না। ওইরকম উদ্দেশ্য নিয়ে যদি আপনি আমল করেন তাহলে প্রতিদিন 100 বার পাঠ করবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই দোয়া করছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি এই দোয়া যে করতেছো এটা তুমি কোথায় থেকে শিখছো? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন আপনি তো এই দোয়া করছেন শুনেছি, সেজন্য আমি এই দোয়া পাঠ করতেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পাঠ করে যদি কেউ দোয়ার মধ্যে এই দোয়ার করার কালীন সময় যদি এই দোয়া কেউ পাঠ করে, অর্থাৎ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এটা হচ্ছে ইসমে আজম, এটা যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তো আপনিও সেই পজিশনের মানুষ হতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। সৎ উদ্দেশ্যে যদি কোনো দোয়া হয় তাহলে ইনশাআল্লাহ আপনি দোয়ার মাধ্যমে হোক অথবা প্রতিদিন কমপক্ষে 100 বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।